হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমি কী রান্না করছি। আজকে রাত্রিবেলা করছি পালং পনির। তো এই শীতের মধ্যে পালং পনির খুব ভালোই লাগে। শীতকালে পালং শাকটাও খুব বেশি পাওয়া যায়, ওই জন্য পালং পনিরটা করব। তো আজকে দেখো আমি পালং পনির করার জন্য কী কী নিয়েছি। আড়াইশো গ্রাম পনির নিয়েছি, আড়াইশো গ্রাম পনির। আর এর মধ্যে দেবো, যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, ওই জন্য আদা জিরে বাটা দিয়ে শুধু করবো পনির পালং পনিরটা। আদা নিয়েছি, জিরে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, ফোড়নের জন্য গরম মশলা নিয়েছি, একটা টমেটো নিয়েছি। আর এদিকে দেখো আমি পালং শাকগুলো কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নিচ্ছি। তারপর একটা মিক্সার জারে আমি ব্লেন্ড করে নেব। তো তোমরা পুরোটাই দেখতে পারবে কিভাবে আমি পালং পনিরটা তৈরি করছি। আমার সাথে থেকো, আমি পুরো রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এবার কি করছি, মিক্সার জারে দিয়ে দিয়েছি পালং শাক, কাঁচা লঙ্কা। আর এখানে আমি তোমাদের একটা টিপস দিতে চাই, এটা অনেকে জানে না, কিন্তু আমি যেহেতু জানি ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এই পালং শাকটা যখন মিক্সার জারে পেস্ট করব, তখন পালং শাকের কালারটা একই রকম রাখার জন্য আমি এর মধ্যে একটু লেবু দিয়ে দেবো। দেখো হাফ লেবু এর মধ্যে চিপে আমি দিয়ে দেবো। তাহলে কি হবে, হাফ লেবুটা দেওয়ার জন্য পালং শাকের যে কালারটা সেটা ফেড হয়ে যাবে না, যেই কালার সবুজ কালার সেই কালারটাই থাকবে, এই কালারটা একই রকম থাকবে। তোমাদের করার পর আমি দেখাবো অবশ্যই। তো তোমরা দেখো আমি কিভাবে করছি। দেখো আমার পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে, আমি পনিরগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, আমি তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি। আর এদিকে মিক্সার জারে আমি আদা আর জিরে বাটা করে রেখেছি। এর মধ্যে আর কোনো কাঁচা লঙ্কা দিইনি, কারণ আমি যেহেতু পালং শাকের মধ্যে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমি আর কোনো কাঁচা লঙ্কার মধ্যে অ্যাড করিনি। তো টমেটোটা একটু নরম হলেই আমি এই আদা জিরে যে পেস্টটা করে রেখেছি ওটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি যে আদা জিরে পেস্টটা করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দেব। মধ্যে হালকা একটু জল দিয়ে দিচ্ছি।
হালকা একটু জল দিয়ে মিক্সারের বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। হলুদটা নতুন এনেছি, ঢালা হয়নি এখনো, কোনো প্যাকেট সমেতই দিয়ে দিচ্ছি। তারপর একটু কষিয়ে নিচ্ছি আদা আদা জিরে বাটাটা। এরপরে আমি এর মধ্যে পালং শাক যে পেস্ট করে রেখেছি ওটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মশলা থেকে হালকা হালকা তেল বেরিয়ে আসছে। এবার আমি এর মধ্যে যে পালং শাকটা করে রেখেছিলাম এইটা দিয়ে দেবো। একা হাতে করছি বন্ধুরা, বুঝতেই পারছো আমার কোনো স্ট্যান্ড নেই রাখ ধরে রাখার, ওই জন্য খুব অসুবিধাই হয়। পালং শাকটা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি পুরো পালং শাকের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার এটা নাড়াচাড়া করব যতক্ষণ না এর থেকে তেল ছাড়িয়ে আসছে। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে হালকা একটু চিনিও দিয়ে দিচ্ছি, এখনো অনেকটাই হবে। দেখো বন্ধুরা, অনেকটাই হয়ে এসছে। কি অবস্থা হয়েছে দেখো চারিদিকে ছিটিয়ে, সব আমাকে এখন পরিষ্কার করতে হবে। তো এবার আমি হালকা ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো।
পনিরটা দেওয়ার পরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখতে পাচ্ছ আরও অনেকটাই হবে, আরও তেল ছাড়বে এর থেকে। তো দেখো বন্ধুরা, আমার পুরো পালং পনিরটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু বাটার দেব। এই যে বাটার রেখেছি, বাটারটা দিয়ে দিলাম। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা নেই, যা ছিল একটুখানি দিয়ে দিয়েছি। বাটার দিয়ে একটু নাড়িয়ে আমি এবার এটাকে নামিয়ে নেব। তো আমার পুরো রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি ফাইনাল পাত্রে ঢেলে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার পুরো পালং পনিরটা তৈরি হয়ে গেছে। তো পালং পনিরটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আমি তোমাদের আশায় থাকবো, তোমাদের কমেন্টের আশায় থাকবো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিও, পাশে থেকো যেভাবে আছো। আর এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে রুটি বা পরোটার সঙ্গে। আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।